আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডায়লগ মারিয়ে দেয়, এমন ডায়লগ, শোনো এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী, স্বপ্নপুরের বাতাস সাক্ষী, স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী, আমি তোমার তুমি আমার। মেয়ের অবস্থা শেষ। কিন্তু আজকে তরুণ যুবকেরা পিকনিকের গাড়ি রেডি করে, ব্যানারে লেখা থাকে চলো না ঘুরে আসি সুখের সফর স্বপ্নপুরী।
গাড়ি স্টার্ট কর।
বান্ধবী যার সাথে কলেজে পড়ে, স্কুলে পড়ে, ওর কাছে কল দেয়, কল দিয়ে বলে শোনো আমার গ্রাম থেকে, আমার এলাকা থেকে একটা বাস ভাড়া করে পিকনিকে যাবে, তুমি কি বলো? কয় আমি তো তোমার হাত ধরে জাহান্নামে যাব, দাও না একটা সিট বুকিং। এই যে ছেলে মেয়ে চলে গেল, মা মনে করে মার কাছ থেকে আবার বিদায় নিচ্ছে, মা আমার আজকে ওই যে কলেজের কিছু বন্ধু বান্ধব যাবে তো তাদের সাথে একটু স্বপ্ন পড়ে গেলাম। মা বলতেছে যাও মা, দেখে শুনে যাও, কোনো সমস্যা নাই। তুমি কোন ছেলের সাথে যাচ্ছ? বলে আমার সাথে পড়াশোনা করে মা, কিন্তু খুব লাজুক ছেলে, ও আমার বন্ধু হয়, ও আমার বন্ধু হয়।
তু সমঝা? হ্যাঁ।
কি নাম? বলে রুবেল। তো শোনো, এই পিকনিকের থেকে ঘুরে আসলে রুবেলকে একটু বাসায় নিয়ে আসো, আমারও তো কলেজে পড়ার সময় অনেক বন্ধু বান্ধব ছিল, নিয়ে এসো, ওকে আমি ফ্রি করে দেব।
আবে সালে,
কথা কন না কে? এখন ওই রুবেলক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, রুবেলক নিয়ে আসছে তখন দরজায়, তখন ওই মেয়ে পরিচয় করে দিচ্ছে, মা এই সে আমার সেই বন্ধু রুবেল। তখন বলতেছে এই শোনো, তুমি নাকি শরম করো, তুমি এত লাজুক কেন? এ যুগের ছেলের এরকম শরম করলে চলে? কলেজে তো আমারও বন্ধু বান্ধব ছিল, একটু ফ্রি হতে পারো না? আমি তোমার আন্টি, আসো তোমরা ভিতরে বসে গল্প করো, আমি তোমাদের জন্য চা কফি দিচ্ছি। এখন ওই যুবক যুবতী ছেলে মেয়ে ঘরে বসে কি তাহাজ্জুদ পড়ছে? নফল পড়ছে। কথা কন না কে, কথা কন না কে? ওরা কিসের গল্প করবি রে? ওই যে চলে গেল স্বপ্নপুর, মা ছেড়ে দিল, বাবা ছেড়ে দিল, অভিভাবক সারা বন্ধুর হাত দিয়ে ষোলো আঠারো বছর বয়সে, এই বয়সটা তো ভালো না খারাপ? জোরে কন।
সমঝ রে হো?
প্রেমের মরা জলে ডোবে না।
বাইগান।
ওরে বাবা, দেখছেন, ভালোই বোঝেন। এটা হলো প্রেম করার বয়স। যুবক যুবতী, এই যুবক যুবতী নষ্ট হয়ে যায় এই বয়সে। কথা কর। এখন এই যুবক যুবতী চলে গেল স্বপ্নপুর গাছের গোড়ায় গোড়ায়। আরে ভাই, আমি এক বিয়াক্কেল হয়ে গেলাম চিড়িয়াখানা ঘুরবে যায়। চিড়িয়াখানা কি দেখতে যায় মানুষ কন্ত? রাজশাহী চিড়িয়াখানা। আমার স্ত্রী বলতেছে চলো তো হুজুর না আজকে চিড়িয়াখানা যায়। তাহলে চলো, ছেলে মেয়ে নিয়ে চিড়িয়াখানায় গেলাম। তাই বলে কি মনে করছেন আমার বউ বোরকা ছাড়া নিয়ে গেছে? হাত মোজা পাও মোজা ঢিলা ঢালা বোরকা, ওর বোরকার মধ্যে এমন বোরকা বানাচ্ছি আমি, আমার বেটা, আমার বেটি চারজনে যদি এই বোরকার মধ্যে লুকে থাকি কেউ কভার পারবি না।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you wanna choke? Gun smoke, gun smoke.
ঢিলা ঢালা বোরকা, ডিজিটাল বোরকা আমার বোক দেয়নি, রং ঢং টাইট ফিটিং লে চুমকি ঝুমকি, হায় হায়।
अभी मजा आएगा ना भिड़ो।
বোরকার মোশান দেখে মাথায় খারাপ, কথা কন না কেন? বাজান আমার যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে যুবক যুবতী পিকনিকের নামে এখানে ওখানে ঘোরাফেরা করে। আমি চিড়িয়াখানায় ঢুকে জিব্বাই কামড়, গাছের গোড়ায় গোড়ায় এমন কায়দা একজন হেলান দিয়ে গল্প করতেছে, মনে হয় এই মাত্র বিয়ে করে আসছে কাজী অফিস থেকে, কিন্তু খবর নিয়ে দেখেন একটাও বিয়ে করেনি। কথা কন ঠিক না ব্যাটি? আমার ভাইরা চিড়িয়াখানার ভিতরে যদি একজন আর একজনকে এইভাবে জড়াইয়া ধরে, এমন কায়দায় চেপে ধরে বসে আছে, মনে হয় জীবন গেলেও ছেড়ে দিবি না। কথা কন ঠিক না ব্যাটি? তাহলে চিড়িয়াখানার পার্কের যদি অবস্থা হয়, যেগুলো ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে, ফ্যান্টাসি কিংডম আছে, ড্রিম হলিডে আছে, আরো কত কত three star five star hotel আছে, এগুলোর মধ্যে কি হয় আসমানের আল্লাহ ছাড়া আমি জানি না। কথা কন ঠিক না ব্যাটি?
বাইগান।